ইন্ডিয়ার বর্ডার ক্রস করিয়া বাংলাদেশের বর্ডার ক্রস করিয়া ইন্ডিয়ার বর্ডার হয়েছে তা আমাদের এখানে চেকপোস্টে একজন বিএসএফ এখানে ডিউটি পড়তেছে পড়ার পরে তাই সাথে সাথে দেখছে দেখার পরে তারা কইছে যে তোমরা তোমরা এরিয়া যাও কিন্তু এরিয়া যাওয়ার কথা কইতে বিএসএফ এর উত্তপ্ত যুব ফুলহান দা লইয়া তা লাখড়ি খাটা তারা দেখলাম তারা তো দা আছে আর দেখলাম এইখানে নদীর সর পাথর লইয়া বিএসএফে মারছে মারার পরে আমরা এখানে এই দুর্গাপূজতে যারা যারা আইছি শশানমন্ডে আমরা মন্দির যারা আছি এটা ঘোর প্রতিবাদ করছি যে তোমরা এখানে আমরা বেচেপরে বাইরে মারলাই কিন্তু তারা এটা না করিয়া উল্টা দিকে গিয়া শশানঘাটক বোতল চিরিয়া আমাদের এখানকার যারা শশানঘাটক আছিল তারারে বোতল এইভাবে বোতল মারা আরম্ভ করছে আমাদের শশান মানে প্রধান হলি যারা আছে সব রাস্তার উপরে আই গেছে যে বি এছ এফ ৰে কৈলা ছাৰ আমি দেখা আমাৰ কাষ্ট কৰি যাই লাগব তড় হাই কমাণ্ডে ফোন কৰিছে হাইকমণ্ড এই কানো আৱাৰ ফেৰে হাই কমাণ্ডে তাৰা বাংলাদেশৰ বিডি আৰ দ্বাৰা আছে বিডি আৰৰ লগত বিজেপি দ্বাৰা আছে যোগাযোগ কৰিছে তাৰ আৱাৰ ফেৰে এই ফুলামান্তিৰে সবটিৰে দৌৰি বাগাইছে আমাৰ কিছুমান মানে পূৰা ইয় আছে আমি এক বৃদ্ধ বনাইছোঁ বৃদ্ধ আছে কিন্তু আমাদের বিএসএফ রে তারা এইভাবে গালাগালি করছে কইছে তার মাথা কাটিয়া বিএসএফ এর তারা নিয়ে বাংলাদেশে ফুটবল খেলাইব কইছে আগের দিন নাই তখন তারা ইন্দ্রি সরকার তারা এইভাবে আমাদের অপমান করছে আমরা এটা তীব্র নিন্দা জানাই আমরা ইন্ডিয়া থেকে তবে একটা আমি একটা তারা তো জানে না ঘটনা যে তারা যে আজ পর্যন্ত ডাল চাল যত সব ইন্ডিয়ায় দেয় ইন্ডিয়ায় রাখছে সত্যি কথা আজকে আমরা এখানে কাষ্ট তাইছি আমরা বিদ্যুৎ বিদ্যুৎদার মামারা গেছে আমরা সবাই কাষ্ট তাইছি তো এখানে নদীতে জল বাড়ছে আজকে লাখড়ি আছে। তো বাংলাদেশি কিছু আইয়া এখানে লাখড়ি আছে তো আমরা আর বিএসএফ সার তারা সারের কুশন যাওয়ার লিগা তারা বিএসএফ সারের উপরে প্রথমে ডিল মারছে তখন আমরা যারা পাবলিক আছিল সবাই তো আছিল তো তারাও একটু প্রতিবাদ করছে তখন আমরা এখানে তারা বোতল ইট ইড়িড় ইটাইটে করছে তো আমি এখানে মেশিন চালাইতেছি প্রায় আমার উপরে এই একই ডিল পড়ছে প্রতিবাদ করা করছে যারা এখানে শোষণে আইসে তারা করছে প্রথমে আমরাই প্রতিবাদ করছি তারপর আমরা বিএসএফ স্যার তারা হাই হাইকমান্ড আইসে তারা কতজন আসলো বাংলাদেশ প্রায় বারো জনের মতো আছে এখানে একটা কাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাছের বোতল ইট ইট পাটকেল আছে তো তারা পরে দিয়ে কই গেছে তারা বর্তমানে তো তারা বিজি আইছে বাংলাদেশ বিজি আইছে এখন তারা কইতে কই গেছে আমরা কইতে পারতাম না ভালো করে বিজি জানবো এটা ঠিক আছে তোমার আপনার নাম সন্দীপ দাস বাড়ি Barry can it